ভাতের প্লেটে চুল কিসের আলামত? ভাত খেতে গেলে অনেক ভাইরা প্লেটের মধ্যে চুল পেয়ে থাকেন, এটা কিসের আলামত? শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে খাবার পান করা, খাবার খাওয়া, এগুলো হচ্ছে আমাদের জন্য নিয়ামত। কারণ আমরা যদি না খাই, না পান করি, তাহলে আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো না। এজন্য আমার ভাইদেরকে বলছি, ভাতের প্লেটে চুল পেলে অনেক ভাইয়েরা স্ত্রীর সাথে রাগারাগি করেন, স্ত্রীর সাথে ঝগড়া ঝাঁটি লেগে যান। এমনও খবর আমাদের কাছে আছে যে স্ত্রীকে মারধর পর্যন্ত করে থাকেন। না না, এই কাজ করা যাবে না। কারণ হলো আপনার স্ত্রী আপনাকে তো ইচ্ছে করে আপনার ভাতের প্লেটে চুল দেন না, এটা অনিচ্ছাকৃত ভুলবশত কোনো ক্রমে চুল চলে এসেছে, তিনি ইচ্ছা করে এই কাজটি করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা স্বামীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নেককার স্ত্রী। আর নেককার স্ত্রী হচ্ছে তারা যাদের মধ্যে চারটি গুণ থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর খেদমত করবে। যে নারীর মধ্যে, যে স্ত্রীর মধ্যে চারটি গুণ থাকে, সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত স্বামীর জন্যে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, ভাতের প্লেটে চুল আসার কিছু আলামত আছে, উল্লেখযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায়। আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনার শাগরেদ ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাহিরে গেলেন, কাজ শেষ করে তিনি ক্ষুধার যন্ত্রণা নিয়ে তিনি বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে প্রিয়তমা স্ত্রীকে ডেকে বললেন, ও আমার স্ত্রী, ক্ষুধার যন্ত্রণায় পেট দেখো চেপে গেছে, প্রচণ্ড ক্ষুধা লাগছে, তুমি আমাকে খাবারের ব্যবস্থা করো। স্ত্রী তাড়াহুড়ো করে অল্প সময়ের মধ্যে খাবার দাবারের ব্যবস্থা করলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি প্রচণ্ড ক্ষুধার কারণে তিনি খাবার খাচ্ছেন। স্ত্রী ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, খাবার এত অল্প সময়ের মধ্যে রান্না করলাম, খাবারটি কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, খাবারটি অত্যন্ত সুস্বাদু হয়েছে। স্ত্রীর প্রশংসা করলেন, স্ত্রী আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। কিছুক্ষণ পরে স্ত্রী আবার ওই খাবার থেকে তিনার যখন ক্ষুধা লাগলো, খাবার খাওয়ার জন্য যখন তিনি খাবার শুরু করলেন, যে মাত্র খাবার মুখে দিলেন, খাবার সুস্বাদু হয় নাই, লবণ ভালো করে হয়নি, হলুদ মরিচ হয়নি, সুস্বাদু হয়নি। চোখের পানি ছেড়ে দিলেন। আমার স্বামী এতটা ক্ষুধার্ত ছিল, কিন্তু আমার রান্না বান্না ভালো হয়নি, কিন্তু স্বামী তৃপ্তি সহকারে খাইলেন। জিজ্ঞেস করার পরে তিনি আমাকে গালমন্দ করলেন না, রাগারাগি করলেন না, তিনি আমার প্রশংসা করলেন। চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। আর ওই স্ত্রীর চোখের পানির বদৌলতে এই যে হাত তুলে দোয়া করলেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিলেন।
কিছুদিন পরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে ওনার শাগরেদ তিনি স্বপ্ন দেখতেছেন, ওনার সাথে সাক্ষাৎ হলো, জিজ্ঞেস করলেন, ইমাম আবু ইউসুফ আপনি কেমন আছেন? বলতেছে, আমি কবরের মধ্যে আল্লাহ জান্নাতের গালিচা বিছিয়ে দিয়েছেন, শান্তির জায়গা করে দিয়েছেন, আরামদায়ক করে দিয়েছেন, জান্নাতি খাবার খাচ্ছি, নিয়ামত ভোগ করছি। তখন তো তিনার শাগরিদ জিজ্ঞেস করলেন, কি এমন আমল করেছেন যে আমল করার কারণে আল্লাহ তাআলা এত সম্মান দিচ্ছেন, জান্নাতে আপনাকে মেহমানদারি করাচ্ছেন? বলতেছে, তেমন কোনো আমল নেই। একদিন আমি গুরুত্বপূর্ণ কাজে বাসা থেকে বের হলাম, দেরি হয়ে গেছে, খাবার খেতে পারি নাই, ক্ষুধার পেট যন্ত্রণা ছিল, খুব ক্ষুধার্ত ছিলাম। তাড়াহুড়ো করে বাড়িতে আসলাম, স্ত্রীকে খাবার দেওয়ার জন্য বললাম। অল্প সময় স্ত্রী খাবার দাবারের ব্যবস্থা করলেন। অল্প সময়ে খাবার দাবার ব্যবস্থা করার পরে আমার ক্ষুধা ছিল বেশি, আমি খাবার খেয়ে ফেললাম। স্ত্রী জিজ্ঞেস করলো কেমন হয়েছে, আমি প্রশংসা করলাম রান্নার। একটু পরে যখন স্ত্রী সে খাবার থেকে খাবার খেলো, দেখে যে রান্নাটা ভালো হয়নি, কিন্তু আমি তার সাথে রাগারাগি করিনি, উল্টো তার প্রশংসা করলাম। সে চোখের পানি ছেড়ে দিয়ে আমার জন্য দোয়া করলো। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়ার কবুল করেছেন, এর বদৌলতে আল্লাহ জান্নাতের মেহমান আমাকে বানিয়ে দিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে ভাইদেরকে বলছি, খাবার প্লেটে যদি চুল পড়ে, এটা আপনার স্ত্রী ইচ্ছে করে দেয় নাই, আর আপনি যদি এই চুলটা যদি আপনি ফেলে দিয়ে বাকি যেই খাবার আছে সেটা যদি নষ্ট না করেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না, অপব্যয় করো না। যারা অপচয় করে অপব্যয় করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না। হযরত ওসমান জিন্নুরাইন নবীজির প্রিয় সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো নবীজি, আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছেন আমাকে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার সম্পদ যেন কমিয়ে দেয়। নবীজি বললেন, তুমি বাহনের পিঠে খাবার খাবে। আল্লাহর নবীর কথা শুনতে শুরু করলেন, বাহনের পিঠে খাবার খান, কিন্তু ওই খাবার যখন নিচে পড়ে যায়, ওই খাবার তুলে তুলে একটা একটা করে তিনি খাবার খেয়ে নেন। নবীজির সাথে কিছুদিন পরে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বললাম আল্লাহ যেন সম্পদ বাড়িয়ে দেয়, কিন্তু আমার সম্পদ শুধু বাড়তেই আছে, কমে না। নবীজি বললেন, তোমাকে খাবার খাওয়ার জন্য বললাম বাহনের পিঠে, বলতেছে আমি খাবার খাই। নবীজি বললেন, যদি খাবার পরে যায় তুমি কি করো? বলতেছে, আমি তুলে তুলে খাবারটা আমি খেয়ে নেই। নবীজি বললেন, আল্লাহর কসম, তুমি যতদিন পর্যন্ত আমল জারি রাখবা তোমার সম্পদ কমবে না, তোমার সম্পদ বাড়তেই থাকবে। এজন্য ভাতের প্লেটে আপনার যদি চুল পড়ে যায়, চুলটা ফেলে দিয়ে বাকি খাবারটা আপনি খেয়ে নিন, নষ্ট করবেন না। আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে। আল্লাহ পাক খাবারের ব্যাপারে আমাদেরকে যত্নশীল হওয়ার তৌফিক দান করুন এবং অপচয় করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।